নাম doctor Zahirul Haque, convener all the organizations. আজকে আমাদের যে অর্গানাইজেশন আজকে যেখানে এসেছে, জমিয়ত উলামা হিন্দের প্রেসিডেন্ট মুফতি আব্দুল মুমিন সাহেব আছেন, নদওয়াতুল উলামার জাকির আছেন, মাওলানা আবুল খায়ের সাহেব, অ্যারাবিক ফোরামের আছেন অ্যাডভোকেট জলিলুর রহমান, জমিয়ত উলামা হিন্দের ভাইস প্রেসিডেন্ট। আসলে আমরা গত রবিবার রাত্রে, অর্থাৎ 25শে আগস্ট রাত্রে যে একটা ঘটনা ঘটেছিল রানীর বাজারে, যে ঘটনা মধ্যে শুরু, মানে প্রথম শুরু ছিল একটা কালী মন্দিরের মূর্তিকে ভাঙনকে কেন্দ্র করে। তো আমরা স্যারের কাছে ডিমান্ড রেখেছি, কালী মন্দিরের মূর্তি ভাঙার ক্ষেত্রে গিয়ে যেই কালপ্রিট হোক না হোক, আমরা ধর্মের উপরে হিন্দু মুসলিম আমরা ডিমান্ড রেখেছি স্যারের কাছে, যদি কোনো মুসলিম যদি এই অঘটনের সাথে জড়িত থাকে, তাহলে আমরা সমস্ত অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা দাবি রেখেছি তাকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে রেখে গোটা ত্রিপুরা রাজ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করতে, আগামীতে যেন এমন কোনো ঘটনা না করে। এবং পাশাপাশি আমরা দাবি রেখেছি, যদি মুসলিম না হয়, তাহলে এটা পরিকল্পনা মাফিক যদি অঘটন ঘটে থাকে, তাহলে তদন্তের মাধ্যমে দোষীদেরকে অবিলম্বে বের করে শাস্তির ব্যবস্থা করা। এবং পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে যে একটা অঘটন ঘটেছে রবিবার রাত্রে, যে নিরপরাধ কিছু সংখ্যালঘু অংশের মানুষের ঘরকে জ্বালিয়ে দিয়েছে, প্রায় 10টা ঘর জ্বলেছে, প্রায় 12টা গাড়ি জ্বলেছে, প্রায় এই সাত আটটা বাইক অলরেডি ভাঙচুর করেছে, আরও অনেকগুলো বাড়ি ভাঙচুর করেছে। যে নিরপরাধ সংখ্যালঘু অংশের মানুষের ঘরগুলো জ্বালিয়ে দিয়েছে, তাদের পরিপূর্ণ ক্ষতিপূরণ আমরা দাবি করেছি। এই এবং পাশাপাশি যারা এই ঘটনার সাথে জড়িত, তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছি। আমাদের দাবিগুলো মেনেছেন এবং ডিএম স্যার আমাদেরকে আশ্বস্ত করেছে, অবিলম্বে তাদের ঘর পুনর্নির্মাণের জন্য অবিলম্বে উনি এই তদন্ত করে ওনাদের ব্যবস্থা করবে এবং পাশাপাশি তাদের রুটি রোজগার যে এখন বন্ধ হয়ে আছে, এটাও ব্যবস্থা করবে। এবং পাশাপাশি উনি বলেছেন, প্রশাসনের সাথে কথা বলেন, এসপির সাথে কথা বলে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করবার জন্য উনি মানে আশ্বস্ত করেছেন। তো আমরা আজকে ডিএম স্যারের সাথে কথা বলে আমরা অত্যন্ত আনন্দিত, খুশি হয়েছি। উনি আমাদের ডিমান্ডগুলো যুক্তিসঙ্গত মেনে নিয়েছেন এবং এই দাবিগুলো অবিলম্বে পূরণ করবে। এবং আমরা আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষের কাছে আবেদন রাখব, আমরা কোনো ঘটনাকে কেন্দ্র করে আমরা ফাঁদে পা না দিব। আমরা এই রাজ্যে হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি, আমরা একটা ভ্রাতৃত্বের একটা দৃষ্টান্ত আছে। এই শান্তি সম্প্রীতি যাতে বিনষ্ট না হয়, আমরা সবার কাছে আপনাদের মাধ্যমে আবেদন রাখব এবং রানীর বাজারের ঘটনাকে কেন্দ্র করে যেন আগামী দিনে এরকম কোনো ঘটনা না ঘটে, সেটার জন্য আমরা গোটা রাজ্যের মানুষের কাছে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমরা আবেদন রাখছি।